এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জঙ্গিপুরে লোকসভা ভোটের মুখেই ভাঙন ধরল তৃণমূল কংগ্রেসে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আসন্ন লোকসভা নির্বাচন আর তার মুখে এবার জঙ্গিপুরে ভাঙা গড়ার খেলা। ফের বিজেপি ও কংগ্রেসে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপি একজন ও কংগ্রেসের দুজন, নির্দল এক পঞ্চায়েত মেম্বার চারজন জোড়া ফুলের পতাকা ধরলেন দফরপুর অঞ্চলের বহু বিজেপি কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরেই তার রঘুনাথগঞ্জ জনতা দরবার বিজেপি মেম্বার ও কংগ্রেস মেম্বার সহ 600 পরিবার হাতে দলীয় পতাকা তুলে দিলেন এবং তারাও দলীয় পতাকা নিয়ে যোগদান করলেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, মেম্বার সহ অন্যান্যরা। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই বড় সড় চমক দিল বিধায়ক জাকির হোসেন। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক। বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
মানুষ উন্নয়নের পক্ষে আজকে বিজেপি থেকে কংগ্রেস থেকে তিনজন জয়েন করেছে। কারণ হলো যে মানুষ চায় মানুষের উন্নয়ন। এই উন্নয়নের জোয়ারকে অব্যাহত রাখতে আমাদের বিধানসভাতে আর কোনো দল থাকলো না, আর কোনো কর্মী কোনো দল খুঁজে পাবে না। বিজেপি শুধু মিথ্যা কথা বলে এবং বলে যে 15 লাখ দেবো, কিছুই হয়নি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গ্যাস যদি বাংলার ফ্রি করে দিতে পারে তাহলে 42 জন কেন্দ্রকে উঠিয়ে নিব। তো সাধারণ মানুষ সবাই বুঝতে পারছে বাংলার জন্য কে ভাবছে, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমাদের আজকে বিজেপি থেকে এবং কংগ্রেস থেকে এবং নির্দল থেকে দাঁড়িয়েছিল, সকলেই চাইছে আমরা এক হয়ে থেকে সার্বিক উন্নয়ন চাইছে মানুষ। এবং মানুষের যে ফ্যাসিলিটি হসপিটালে কীভাবে আজকে আপনারা দেখেছেন, চাইল্ড কেয়ার থেকে এবং এই ক্যান্সার ট্রিটমেন্ট থেকে সমস্ত কিছু করেছি সাধারণ সার্বিক কাজের জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বিভিন্ন রাস্তাঘাট আগে ছিল সিপিএম জমানায় লাল দুর্গ লালের রাস্তা, আজকে সবই দেখতে পাবেন পিচ এবং ঢালের রাস্তা। আমরা এই দেখে আকৃষ্ট হয়ে এলাকার মানুষ সকলেই চাইছে তৃণমূলকে ভোট দিতে এবং তৃণমূলের সঙ্গে থাকতে।
বিরোধীরা অভিযোগ করছে যে ভয়
ভয় নয়, আমরা উন্নয়ন দেখিয়ে আমরা মানুষকে কাছে টানতে চাই এবং যে আসে তাকে স্বাগত জানাই। আপনারা আমার দুপাশে বিজেপির মেম্বার, কংগ্রেসের মেম্বার এবং আমাদের নেতা দফরপুরের মঞ্জুর আলী যে আছে, উনাকে আপনারা ওই ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেন, আমরা ভয় দেখিয়েছি না ভালোবেসে এসেছি, এবং গৌতম ঘোষ আসছে, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ভয়ের দেখার কোনো বিশ্বাস করি না এবং ভয় কোনো জায়গায় দেখাইনি। আজ পর্যন্ত কোনো জায়গায় রেকর্ড দেখাতে পারবেন যে আমরা তৃণমূল কংগ্রেস কোনো লোককে ভয় দেখিয়েছি এবং কোনো পুলিশের ব্যবহার করেছি? আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করেছে, আমরা স্বাগত জানাই।
কতজন মেম্বার দিল?
আজকে কংগ্রেস থেকে দুজন, বিজেপি থেকে একজন, একজন নির্দল থেকে চারজন জয়েন করেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং আমরা একসঙ্গে কাজ করব। ভোটের মুখে আমরা চাইব কংগ্রেস এজেন্ট পাবে না, সিপিএম পাবে না, বিজেপিও পাবে না। কারণ হলো জাত ফাত দিয়ে। এবং আপনারা বলুন যে আজকে আমাকে আপনারা দেখতে পান, সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে আমি সম্মান করি যে আমি এখানে 12 মাস মানুষের পরিষেবা দিই এবং জনতার দরবার চালাই। তারা আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারা যখন মানুষ ভোটের সময় আসে, ভোটের পরে কাকে পায় তারাকে জিজ্ঞাসা করুন যারা জয়েন করলে, যে আমাকে ছাড়া কোনো লোক পায় না। আমি তাই মানুষের সঙ্গে আছি। মানুষ যেমন আমি ভালোবাসি, মানুষ আমাকে অতটাই ভালোবাসে।
যোগদান করলো কেন?
কি কারণে এই জয়েনিং?
ব্যাপার হচ্ছে যে আমাদের যে দফরপুর অঞ্চলের যে মানে উন্নয়ন, ঠিক আছে, সেই উন্নয়ন দেখে আমরা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
কি কারণে, মানে কি উন্নয়ন দেখেছেন?
উন্নয়ন অনেক কিছু, রাস্তাঘাট, পানীয় জল এবং দিদির যেরকম উন্নয়ন, দাদা জাকির হোসেন, ঠিক আছে, তার উন্নয়ন, গৌতম ঘোষ যিনি আছেন আমাদের ব্লক সভাপতি, তার নেতৃত্বে এবং মঞ্জুর আলীর নেতৃত্বে আমরা আজকে যোগদান করছি।
উন্নয়নের ধারা বজায় রাখার জন্য কোন পার্টির সদস্য?
অঞ্চল সভাপতি কামারুল, আমরা কংগ্রেস থেকে।
কোন দল থেকে যোগদান করলেন? কত নম্বর সংসদ?
আমার 220,
কতজনকে নিয়ে আজকে যোগদান করলেন?
মোটামুটি আমার 250টা পরিবার নিয়ে আমি এলাম।
তারা কোন, যে সমস্ত পরিবার, তারা কি কংগ্রেস করতো?
সবাই সবাই আমরা কংগ্রেসে এসেছি।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম আলম শেখ।
বিজেপি।